হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মামুন মটরস বাইক গ্যালারি সেল আপডেট, Hero Splendor plus stick finally এই বাইকটি সেল হয়ে গেল। এই বাইকটি ফাইনালি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল। তা বাইকটি বিক্রি হয়ে গেল, বাইকটি চলে গেল সম্ভবত সালথা উপজেলায়, ফরিদপুর জেলায়। তাই আমার সামনে যে বাইকে দেখছেন মূলত সে ভাই এই বাইকটি নিয়ে নিল। তা বাইকটি কোথায় থেকে আইছে এবং কীভাবে আইছে, উনি ভিডিও দেখে আইছে কিনা, বাস্তবে কতটুকু মিল পাইছে, অবশ্যই ভিডিও মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনও পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর আসতে পারেন আমাদের শোরুমে একটা বার, যে কোনো বাইক দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এবং বাইকগুলো বিক্রি করতে পারবেন এবং কিনতেও পারবেন, সমস্যা নাই, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তা বেশি কথা না বাড়িয়ে বাইকটি যে ভাই নিল তার সাথে আমার নাম পরিচয় জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম প্রশান্ত মণ্ডল,
ভাই নাম যেন কি? আপনি আইছেন কোথায় থেকে?
সালথা উপজেলা, সালথা,
সালথা উপজেলা, সালথা আর হলো জেলা ফরিদপুর।
জেলা ফরিদপুর।
তা বাইকটি তো ভিডিও দেখে আইছিলেন নাকি?
জি, আপনার বিজ্ঞাপন ভিডিও
ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে কতটুকু মিল পাইছেন?
বাস্তবতা একই আছে, কোনো সমস্যা নেই।
তা টাকা পয়সা তো ক্লিয়ার নাকি?
হ্যাঁ, টাকা পয়সা ক্লিয়ার।
বাইকটি টেস্ট ড্রাইভ দিচ্ছেন, চলা দেখছেন, সব তো ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা মামুন মোটরসে কি কাস্টমার আসতে পারে বাইক কেনার জন্য?
অবশ্যই আসবেন। আমি গাড়ি নিছি, আমি সুবিধা অবশ্যই পাবো, যা বলছে সবই মিল আছে। আর যার কারো যদি গাড়ি প্রয়োজন হয় অবশ্যই তারা এখানে যোগাযোগ করবেন এবং
সার্ভিস বুক পেয়েছেন?
হ্যাঁ, সার্ভিস বুক পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই সম্ভবত সালথা উপজেলায় চাকরি করে, তা বাইকটি যেন সে সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। তা দর্শক, সেই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।